আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আমি আরিফুল ইসলাম বলছিলাম Harvee থেকে, কাজ করছি ভেষজ প্রোডাক্ট নিয়ে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন মধু কারা খাবে, অর্থাৎ আমার জন্য কি মধু প্রযোজ্য, নাকি মধু এটা কারা খাবে, নির্দিষ্ট কোনো বয়স আছে, নাকি এটা ছোট্ট বাচ্চারা খাবে, বা কেনই খাবে মধুটা। তো তাদের জন্য আজকের ভিডিওটা। মধু মূলত এটা একটা প্রাকৃতিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামা, যেটা মধুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল রোগের শিফা রেখেছেন। অর্থাৎ একটা বাচ্চা জন্মানোর পর থেকে তার মধু করা প্রয়োজন। মধুতে আপনার ব্রেন ডেভেলপ করবে, অর্থাৎ আপনার ব্রেনটা সতেজ করবে, আপনার ঘুম ঘুম জ্বর জ্বর ভাব এগুলো সেরে যাবে। প্লাস যাদের হলো হালকা ঘুমের সমস্যা রয়েছে এবং মস্তিষ্ক যাদের অনেক কিছু মনে থাকে না মাঝে মধ্যে, তো তাদের জন্য মধুটা আপনার খুব কার্যকরী একটা প্রোডাক্ট। এবং মধুটা কারা খাবে মূলত? মধুটা হলো সকল ধরনের মানুষ খাবে। আপনার হালকা জ্বর বা সর্দি বা কাশি এগুলো সমস্যার জন্য আপনি ন্যাচারালি যে মধুটা আছে এটা আপনি সেবন করবেন, দেখবেন এই সমস্যাটা আস্তে আস্তে আপনি ন্যাচারালি ভাবে একটা স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ। তাই আপনি মধুতে অভ্যস্ত হন এবং ওষুধ যেটা কেমিক্যাল আছে এগুলো থেকে মুক্তি পান ইনশাল্লাহ। তাই ন্যাচারালি সমস্যার সমাধানের জন্য আমরা Harvee কাজ করছি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে। তাই যারা আমাদের কাছ থেকে এরকম নিত্য নতুন ভিডিও চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।